নিয়মিত তিনবেলা ভাত খেলে কি ক্ষতি হয়? ডায়াবেটিস হয়। নিয়মিত ছাগলের দুধ খেলে কি হয়? মাথার চুল ঘন হয়। ঘুমানোর আগে এক টুকরো আদা খেলে কি হয়? শরীর মোটা হয় না। এর জন্য সবথেকে উপকারী ফল কোনটি? সবুজ আপেল। পৃথিবীর সবথেকে পবিত্র মহিলা বলা হয় কাকে? মরিয়ম আলাইহিস সালামকে। পৃথিবীর সবথেকে পর্দাশীল মহিলাকে? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর সবথেকে জ্ঞানী মহিলা বলা হয় কাকে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হার্টের রোগীর কোন খাবার খেলে দ্রুত মৃত্যুর ঝুঁকি বাড়ে? লাল গোস। খাবার খেলে জিহ্বা ও মুখের ঘাও দ্রুত ভালো হয়? কমলা। তরকারিতে অতিরিক্ত তেল খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? Heart attack. কোন প্রাণী পানিতে থাকে কিন্তু পানি পান করে না? ব্যাঙ। অতিরিক্ত চা খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? হৃদরোগ। ফুসফুস চাঙ্গা রাখতে নিয়মিত কোন ফল খাওয়া উচিত? বরই। মেয়েদের মাথার চুলে সবথেকে বেশি কি ব্যবহার করলে মেয়েদের মাথার চুল দ্রুত লম্বা হয়? পেঁয়াজের রস। রাতে ঘুম না আসলে কি খেলে দ্রুত ঘুম চলে আসে? কলা। কোন মাছ খেলে মানুষের বুদ্ধি কমে যায়? টুনা মাছ। অতিরিক্ত আলু খেলে কোন রোগ হতে পারে? Blood sugar. পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? নরওয়ে। পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোট দেওয়ার অধিকার নাই? Vatican City. কাগজ কোন দেশ আবিষ্কার করেন? চীন দেশ। লোহা কোন দেশ আবিষ্কার করে? তুরস্ক। বাচ্চারা কালো হয়ে যায় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন সি ও বির অভাবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশা কী ছিল? সৎ ব্যবসায়ী। হজরত আদম আলাইহিস সালামের পেশা কী ছিল? কৃষক। হজরত নূহ আলাইহিস সালামের পেশা কী ছিল? কাঠমিস্ত্রি। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কত বছর বেঁচে ছিলেন? একশো পঁচানব্বই বছর। কোন প্রাণীর মাংস খেলে মানুষ পাগল হয়ে যেতে পারে? ঈগল। দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কিডনির। দুধের সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? লেবু। হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? উচ্চ রক্তচাপ। রাতে অতিরিক্ত ভাত খেলে কোন বড় রোগ হতে পারে? ডায়াবেটিস ও ব্লাড প্রেশার। ওজন কমানোর জন্য নিয়মিত কি কি খাওয়া উচিত? শসা, করলা ও গাজর। হজম শক্তি বাড়ানোর জন্য নিয়মিত কি কি খাওয়া উচিত? কলা, পেঁপে আর দুধ। কোন রক্তের গ্রুপে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? A B group. কোন রক্তের গ্রুপের মানুষেরা সবথেকে বেশি বুদ্ধিমান হয়? B positive. কোন রক্তের গ্রুপের মানুষকে মশায় বেশি কামড়ায়? ও গ্রুপ। কোন গাছ বাসায় থাকলে সেই বাসায় মশার উপদ্রব কম হয়? তুলসী গাছ। মদিনার প্রথম বেতনভুক্ত বিচারকের নাম কি? সায়েদ বিন সাদিব। কিয়ামতের দিন কে সর্বপ্রথম কবর থেকে উঠবেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুক্রবার দিনটাকে জুম্মা হিসাবে কে নামকরণ করেন? সাদ ইবনে জারারা। কোন প্রাণীকে কেটে দুভাগ করলেও মারা যায় না? বানরের পা কয়টি? একটিও পা নেই, চারটি হাত। কোন মাছ খেতে চিনির মতো মিষ্টি লাগে? এস্টোবিয়া মাছ। পৃথিবীর কোন দেশে আইফোন নিষিদ্ধ? উত্তর কোরিয়া।
জন্মের সময় মানুষের কয়টি হাড় থাকে? তিনশোটি। রবিবার গাড়ি বিক্রি করা অপরাধ? ভারত। কোন দেশে অপরাধ করলে তিন পুরুষকে শাস্তি পেতে হয়? উত্তর কোরিয়া। কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীকে শাস্তি পেতে হয়? ওশেনিয়া। কোন পাপের শাস্তি দুনিয়াতেই দেওয়া হবে? পিতামাতার অবাধ্যতা। গরুর মোট দাঁত কতটি? বত্রিশটি। কোন নবীর ভাইয়েরা মিথ্যা বলেছে অথচ জান্নাতে যাবে? হজরত ঈসা আলাইহিস সালামের। আল্লাহ তাআলা কোরআনে কোন প্রাণীর আওয়াজকে নিকৃষ্ট বলেছেন? গাধার আওয়াজ। কোন কবরস্থানে সবথেকে বেশি সাহাবীদের কবর দেওয়া হয়েছে? জান্নাতুল বাকিতে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কে খনন করেন? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিয়ামতের দিন শহীদদের সর্দার হবেন কে আল্লাহ তাআলার কাছে? হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উম্মতদের মধ্যে সর্বপ্রথম কে জান্নাতে প্রবেশ করবেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটি মানুষ বিয়ে করলে তার ইমানের কতটুকু অংশ পূরণ হয়? পঞ্চাশ পার্সেন্ট।